Evening friends, welcome back to my channel. আর এখন যাব আমরা জয়চণ্ডী পার্কে। ও আচ্ছা, মা মাও রেডি হয়ে গেছে। মা যাবে না বলছিল প্রথমে, তো দিদিদের নিয়ে যাব। ঋদ্ধিও যাবে, ঋদ্ধি একটু মজা পাবে, ওই জন্য বললাম চল পার্ক তো, পার্ক মানেই তো বাচ্চাদের আনন্দের জায়গা, তো ওখানে আবার যাবো। জয়চণ্ডী পার্কে অনেক বাড়ি যাওয়া হয়েছে, আর দিদিরা আসলে বা কেউ আসলে তখনই যাওয়া হয়, এছাড়া আমাদের দুজনের খুব একটা যাওয়া হয় না। টোটোতে করে যাচ্ছি, যেহেতু সবাই মিলে যাবো, স্কুটিতে তো যাওয়া যাবে না। আর আজকে এতদিন পর রোদ উঠলো, বাচ্চা কাচ্চা সবাই উঠে পড়েছে, দিদি আসা বাকি আছে। এরা এখন উঠে সেলফি তোলাতুলি করছে। বিনীত সামনে বসেছে আর দীনবন্ধুদা নিয়ে যাচ্ছে আমাদের। হ্যাঁ, তোমার নাম দীনবন্ধু? দিন ঠিকই বলছি তো? আচ্ছা চলো টোটোতে করেই যাওয়া যাক।
সবাই মিলে আমরা টোটোতে উঠে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে জয়চণ্ডী পাহাড় বা পার্ক যাই বলো, মোটামুটি যেতে আমাদের কুড়ি মিনিট মতো লেগেছিল, পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে ডিস্টেন্স। তো আর টোটো যেটা সেটা আমরা পুরো বুক করেই নিয়ে গেছিলাম, ও আমাদের সাথে স্টে করেছিল। টোটো আমাদের নিয়েছিল দেড়শো টাকা মতো নিয়েছিল। তো মোটামুটি ধরো না দু তিন ঘন্টা মতো তো ছিলই আমাদের সাথে। তারপরে আমরা আবার ব্যাক করে গেছিলাম টোটোর সাথে।
এত ভারী ভারী সব আমরা সব আমরা টোটো থেকে আমরা নেমে গেছি, নেমে এখন আমরা হেঁটে যাব, কারণ এই জায়গাটা না খুব উঁচু নিচু রয়েছে।
আগে আমি পার্কে চলে যাই।
আর এখানে ইসকনের একটা মন্দিরও আছে দেখতে পাচ্ছ।
মাম্মা আগে যা।
আর রমিত একটু বকা খেয়েছে অল্প।
ভুতু আছে, ভুতু ভুতু আছে।
মাসির হাত ধরো তুমি।
তো জয়চণ্ডী এই দেখো এই পাহাড়টা দিয়ে আমরা যাচ্ছি, পাহাড়টা হয়েই কিন্তু পার্কে যেতে হয়। আর এই রাস্তাটা যেহেতু একটু উঁচু নিচু টাইপের, তো তাই জন্য আমরা নেমে গেছিলাম।
এই জায়গাটার মধ্যে কিন্তু ইসে হয়, কি বলে, মেলা হয় জয়চণ্ডী পাহাড়ে, বড় মেলা হয় এই টাইমে। ভালো লাগছে জয়চণ্ডী পার্ক? তোদের কেমন লাগছে?
তোর কেমন লাগছে?
পাহাড়। সে এখানে এরা আগেও এসছে, এখানে এরা আগেও এসছে, আবার আজকেও আমরা আসলাম। আর এই জায়গাটা খুব বড় মেলা হয় শীতকালে, ডিসেম্বরের টাইমে, ডিসেম্বর এন্ডে। এখন মোটামুটি খুব একটা লোক নেই, অল্পই লোক আছে। তিন তিনটে এখানে জয়চণ্ডী পাহাড় দেখতে পাচ্ছ, এই যে তিনটে পাহাড়। পাহাড়টা আমরা দেখে নিলাম, এখানে দেখে নিয়ে এবার আমরা যাব পার্কে, তাই না বাবা?
হ্যাঁ, পার্কে যাব
তাকাও, আর কি করবে বলে দাও।
আর খেলবো পার্কে খেল।
খেলবে তো উপরে আর উঠছি না এইবারে। এখানে দেখো গাছগুলো দারুণ লাগছে। এটা বিনীত ফলো করলি দেখ, এটা একটা লাইট গ্রিন, একটা ডিপ গ্রিন।
মাম্মা আগে যাচ্ছে। মাম্মা
হ্যাঁ, তো আমরা এখানে একটু ফটো তুলে নিলাম পাহাড়ের গা ঘেঁষে। এই যে জয়, বেশ সুন্দর লাগে, মানে এখানটা আসলে বিকালবেলাটা বসে থাকো, গরমের দিনে আরো ভালো লাগবে, গরম গরম হাওয়া আসবে, তাই না? হ্যাঁ, ভীষণ ভালো লাগে। আর এবারে আমরা এখানে টিকিট কাটবো, কেটে পার্কের মধ্যে ঢুকবো। পাহাড়ে তো আর উঠছি না বললাম, তো পার্কে ঢুকে একটু খেলাধুলা করবে, তারপর চলে যাবো। ঢুকে গেছি জয়চণ্ডী পার্কে। এই সেই রাক্ষস, রাক্ষসের মুখ দিয়ে আমরা ঢুকবো জয়চণ্ডী। আছে ফুল গাছ টাছ। তা আমরা এখন দেখো ঢেকিটা ঢেকিতে চড়ছি, এদের দুজনকে ওই পাশে বসিয়েছি আর আমি এখানে, যাতে ব্যালেন্স হয়। বাচ্চাদের ঢেকিতে আমরা চড়ছি। আস্তে ধরে নে, মজা এসছে।
পা ছড়িয়ে রেখেছে।
ঋদ্ধিকে দেখো এত চড়ছে, স্লিপ চড়ছে, সুইমিং চড়ছে, এখন নাকি আরো চড়বে ও, ওকে কিছুতেই থামানো যাচ্ছে না। আর মায়েরা এখানে দোলনা দুলছে।
প্যান্ট ছিঁড়ে যাবে। আমার তো বড়দের প্যান্ট না। ব্যাপার যেমন ওটা আমাদের এক্সট্রা, মানে ফোর্থ ফ্লোর যেটা করা হয়েছে উপরের পোর্শনটা, ওটা।
ঠান্ডার মধ্যে তুই আবার এটা খাচ্ছিস?
সব মানে খেতেই থাকছে অল্প অল্প করে।
মস্ত লাগছে দোলনা চড়তে। ছোটবেলায় বাড়িতেই দোলনা বাবা বানিয়ে দিত আমাদের। জানিস দাদু দোলনা বানিয়েছিল, মনে আছে তোর? তুই ছোট ছিলি তখন অনেক। আমরা এখন ঢেকি চড়ছি, আর সেই ছোটবেলাকার আমাদের সেই মনে আছে মাঠে ঢেকি ছিল আর আমরা আসতাম ওখানে চড়তাম। ওটা ছিল কাঠের ঢেকি, পুরো কাঠের বানানো। এখানে যেমন ধরার ছিল, ওখানে ধরারও ছিল না। ধরার ছিল, ধরার ছিল, ধরার ছিল। তাহলে বেশ মজা আসতো ওখানে তখন ঢেকি চড়তে। আর এখনো আমরা ঢেকি চড়ছি ব্যালেন্সের জন্য, একদিকে ঋদ্ধি আর আমি, একদিকে ঋদ্ধির মাসি, ওদিকে দেখা। আমরা এখানে বসে এখন বিস্কিট ব্রেক করছি, বিস্কিট খাবো।
আমাকে দে। মুগ ডাল আছে।
আমরা বাড়িতে চলে এসেছি, এখন আমরা চা খাবো, মস্তি করছি। ঋদ্ধি তো এখনো খেলে যাচ্ছে, ওর খেলার আর কোনো শেষ নেই, শেষও নেই শুরুও নেই। আর বাপি বাপি এখানে এই পুতুলটার সার্জারি করছে। একটা টেডি বিয়ার ছিল, টেডি বিয়ারটা দিয়ে কুশান বানানো হবে। বেকার মানে টেডি বিয়ারটা অনেক জায়গায় সেলাই খুলে যাচ্ছে, আর কি সেলাই করবে, ওই জন্য বললাম এটা দিয়ে কুশান বানাও।
দোকানের মতো।
তোর বাবাকে দুটো বিস্কুট দিলে হতো।
তাহলে বিনীত বলেছে চা ভালো হয়েছে, দেখি আমি খেয়ে। হ্যাঁ।
আজকে আমার ডিনার দেখো তরকার ডাল, ব্যাস আর কিছু না, এটাই করবো ডিনারে। তার সাথে আজকের মতো এই ভিডিওটাকে শেষ করছি, আর আশা রাখবো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। Till then take care, bye.